বাজেটের আকার বাড়ছে, সে তুলনায় বাড়ছে না রাজস্ব আহরণ। ঘাটতি পূরণে ঋণ নির্ভরতা বাড়ছে সরকারের। গত কয়েক বছর এই ঋণ নেওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা গেছে। তাই ২০২৩-২৪ অর্থ বছর শেষে সরকারের মোট ঋণের পরিমাণ ১৮ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ গেল জুন পর্যন্ত দেশি বিদেশি ঋণের প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদন অনুযায়ী গত বছরের জুন শেষে দেশি বিদেশি ঋণ স্থিতি দাঁড়িয়েছে ১৮,৩২,২৮২ কোটি টাকা। এর মধ্যে দেশীয় উৎস থেকে নেওয়া হয়েছে ১০,২০,২০৫ কোটি টাকা। বিদেশি উৎস থেকে নেওয়া হয় ৮,১২,০০০ কোটি টাকা। শুধু ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নেওয়া হয়েছে ৫,৯৬,৮৬৩ কোটি টাকা। এদিকে আওয়ামী লীগ ২০০৯ সালের ৬ জানুয়ারি যখন সরকারের দায়িত্ব নেয়, তখন দেশি বিদেশি ঋণের স্থিতি ছিল ২,৭৬,৮৩০ কোটি টাকা। বিপুল ঋণ নেওয়ার কারণে আসল ও সুদ পরিশোধের চাপ বেড়েছে। ২ বছর আগে সরকারি ট্রেজারির বিল বন্ডে সুদ হার ছিল ১ থেকে ৬%, বর্তমানে গড় সুদ হার ১২%। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে সুদ পরিশোধ বাবদ বরাদ্দ রাখা হয়েছে ১,১৩,৫০০ কোটি টাকা, যার মধ্যে দেশি ঋণের সুদই ৯৩,০০০ কোটি টাকা। অর্থ বিভাগের এক প্রতিবেদন অনুযায়ী চলতি ২০২৪-২৫ অর্থ বছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে ঋণের সুদ পরিশোধ ব্যয় হয়েছে ৪২,৩৮৮ কোটি টাকা, যা পরিচালন ব্যয়ে অর্ধেকেরও বেশি, আর সরকারের মোট ব্যয়ের ৪৪.০৪%। এ সময় পরিচালন বা অনুন্নয়ন খাতে ব্যয় ছিল ৮২,৫৬৮ কোটি টাকা। উন্নয়ন সহ মোট ব্যয় ছিল ৯৬,২৫৭ কোটি টাকা। সুদ পরিশোধের এ ধারা অব্যাহত থাকলে চলতি বছর শেষে শুধু সুদ পরিশোধেই প্রয়োজন হবে ১,৬৯,৫৫২ কোটি টাকা। বাজেটে এ খাতে বরাদ্দ রয়েছে ১,১৩,৫০০ কোটি টাকা। ২০২৩-২৪ অর্থ বছরে আগের অর্থ বছর চেয়ে সরকারের ঋণের সুদ পরিশোধ বাবদ ব্যয় বাড়ে ২৪.৫%। Fouzia Fariha, desk report, Samakal.